আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন প্রিয় মার্চ করতে যে লাঠি গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সহরাওয়ার্ডি উদ্যানের এই গণজমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আক্তার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহি প্রকাশ ভৌগোলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক জনের হৃদয়ে বুকের ভিতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা কথা আমাদের হৃদয়ে বাস করে চিৎকার করে বলেন আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মজরুম ভাইদের এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্ছ্বসিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধুলি দিয়ে শহরবর্তী উদ্যানের এই ময়দানকে আমরা কাবাতে রাজিয়া ঝিরা নাই করে ইংরেজি স্লগান করুন ফ্রি ফ্রি সময় তো উপস্থিতি আমরা শুধুমাত্র আপনাদেরকে শান্ত করবার জন্য কিছু স্লোগান দেওয়ার চেষ্টা করেছি আমি এই মুহূর্তে মঞ্চে ডেকে নিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমদ জনাব সালাউদ্দিন আহমদকে আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুগ্রহ অনুরোধ করছি এবার আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য দৈনিক আমাদের সম্পাদক জনাব মহমদুর রহমানকে এবার আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এবারে আমি মঞ্চে ডেকে নিচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের না আমি মুক্তি প্রয়োজন করিম হাফিজা উল্লাহকে বিনীতভাবে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবার আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ কেনফত মাননীয় আমি জনাবলারা মামুনুল হক হাফিজা উল্লাহকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জনাব মোহম্মদুল হাসান সোহাকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জনাব লতিফুল ইসলাম শিবলিকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি প্রফেসর মুক্তার আহমদকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি হজরত মহানা মুফতি হোসেনকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বা সফাজুল ইসলাম বাংলাদেশের মহাসচিব হজরত মহানা সাজিদুল ইসলাম শাহব মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এনসিপির অন্যতম নেতা জনাব হাসনাত আব্দুল্লাহকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জনাব নুরুল হক নুর ভাইকে গণ অধিকার পরিষদের নুরুল হক নুর ভাইকে এরপরে আমি বাংলাদেশ জাতীয়তাবাদ অন্যতম নেতা শহীদ উদ্দিন চৌধুরী অ্যামিকে মঞ্চে আসার জন্য ব্যঙ্গভেঙ্গ আহ্বান করছি

মামলা মাহিবুল ইসলাম খান ভাইকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি তারপরে মঞ্চে আসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি হজর মর্ণা হাসান জামিল হাবিজাউল্লাহকে হজত মর্ণা জোনয়েদাব বা জোনয়েদ আল হাবিব হাবিজাউল্লাহকে মুফতি মিজারহমান সাইদ হাবিজাউল্লাহকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে আহ্বান করছি কবি মহিফ খানকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি কালী আহমদ ইউসুফ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জনাব রাশেদ প্রধানকে আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি রাশেদ প্রধানকে জনাব খেলাফত বিষয়ে মহাসচিব জনাব অধ্যাপক আহমদ আব্দুল কাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি বিশেষ অনুরোধ করছি স্টেজের হাতের ডানে পিছনের ব্যানার ভেঙে গেছে পিছনের হাতে স্টেজের ডান পাশে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ স্বেচ্ছাসেবকদের প্রতি অনুরোধ আমি মাদা আরবে অসম্মানিত মহাসচিব আল্লাহুল্লাহ খকিদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের এবি বি পার্টির সম্মানিত সভাপতি মঞ্জু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমি ডাক্তার নুরুল ইসলাম ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের বাংলাদেশ আমাদের ইসলামী ঢাকা মহানগরীর দক্ষিণের সভাপতি আমাদের শফিকুল ইসলাম ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব ময়না গান্ধী আতর রহমান আবুদাল্লাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি মঞ্চের মঞ্চের ডান পাশে মঞ্চের ডান পাশে যারা আছেন অনুগ্রহ করে আপনাদেরকে অনুরোধ করছি আপনারা একটু ধৈর্য ধারণ করুন আপনারা ধৈর্য ধারণ করুন না হলে ব্যারিকেড ভেঙে যাবে ব্যারিকেড ভেঙে যাবে অনুগ্রহ করে আপনারা একটু ধৈর্য ধারণ করুন আপনাদেরকে বিনীতভাবে ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে দাম পাশে যারা আছেন অনেক বেশি চাপা করা হচ্ছে ব্যারিকেড ভেঙে যাওয়ার উপক্রম অনুগ্রহ করে সবাই শান্ত হন এবং ধৈর্য ধারণ করেন আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমি ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অফ গভর্নর মানা মুসাদ্দিক বিল্লাল মাদানীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের জামা জামাত ইসলামের মহানগর উত্তরের সেলিম উদ্দিন মামতাকে মঞ্চে আসার অনুরোধ করছি মঞ্চের ডান পাশে দৃষ্টি আকর্ষণ করছি স্বেচ্ছাসেবক এবং আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি মঞ্চের ডান পাশে একটু নিরাপত্তা জোরদার করুন ব্যারিকেড ভেঙে যাচ্ছে একটু দয়া করে দেখুন ডক্টর ফাইজুল্লাহ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি ডক্টর ফাইজুল্লাহ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামের নুরুল ইসলাম বুলবুল ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামের নুরুল ইসলাম বুলবুল ভাইকে ঢাকা মহানগর দক্ষিণের আমি বিএনপির যুগ্ম মহাসচিব আব্দুল সালাম জনাব আব্দুল সালামকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব জনাব আব্দুল সালাম বাংলাদেশ লেবার পার্টি ডক্টর মুস্তাফিজুর রহমান ইরান তাকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করি আমাদের এখানে আমি আমি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের এখানে আজকে এটা নির্দিষ্ট কোনো দল নির্দিষ্ট কোনো মত নির্দিষ্ট ঘটনার সমাবেশ নয় আজকের এই গণজগায়ত বাংলাদেশের সব ঘটনার শীর্ষ সকলে যারা এসেছেন আমাদের সকলে আজকের এই সমাবেশ আমরা আর আমরা আরো যারা আসছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের পরবর্তী কার্যক্রমে আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি জামাত ইসলামের নেতৃবৃন্দ হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ বাংলাদেশ সভাপত মন্ত্রী নেতৃবৃন্দ খেলাপদ মন্ত্রী নেতৃবৃন্দ আমাদের এবি পার্টির নেতৃবৃন্দ এনসিপির নেতৃবৃন্দ আরো যত আমাদের নুর্বা সংগঠন সব সংগঠনের এখানে এত নেতৃবৃন্দ এসেছেন এত নেতৃবৃন্দ আমরা নাম বলে শেষ করতে পারবো না সকলকে আমরা ভাই যারা ডান পাশে মঞ্চের ডান পাশে যারা বিশৃঙ্খলা করছেন আপনাদের কর্য করে আমরা অনুরোধ করছি কোন দুর্ঘটনা যেন না ঘটে সবাই শান্ত হন সবাই শান্ত হন মঞ্চের ডান পাশে যারা আছেন তারা শান্ত হন অনুগ্রহ করে সবাইকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করছি সবাই একটু আকাশ বাতাস কাঁপিয়ে একটু আল্লাহ সুবানার বরত্ব বর্ণনা করি ভাই আমরা আজকে ফিলিস্তিনের পক্ষে আসছি আমরা একটু দামপাসের ভাইদেরকে অনুরোধ করবো আপনারা ভিতরে আসার চেষ্টা করবেন না আমরা আজকে ফিলিস্তিনের পক্ষে এখানে আসছি

এখান থেকে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লা ভাই রাজান করি বাবরার ভাই যে ইনস্ট্রাকশন আমরা সেটা মেনে নিতে বাধ্য থাকবো ঠিক কিনা এরপর তো আমরা করবো না ইনশাল আসসালাম আলাইকুম প্রিয় ভাইয়েরা এখন এখন আল্লাহ মোহাম্মদ স্লোগান দিবেন ইনশাল্লাহ আমরা আমরা আমাদের এই অনুষ্ঠানের ঘোষণাপত্র যে আমরা আমাদের এই অনুষ্ঠানের ঘোষণাপত্র ঘোষণাপত্র পাঠ করার জন্য বিনীত অনুরোধ করছি দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানকে আমরা আজকের অনুষ্ঠানের ঘোষণাপত্র পাঠ করার জন্য বিনীত অনুরোধ করছি দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানকে আর এই ঘোষণাপত্র আমাদের সকলের আজকের বক্তব্য দয়া করে আমরা শৃঙ্খলা বজায় রাখি পুলিশ বাহিনী আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ করছি সবাই ডিভানে যে আছেন সেখানে অবস্থান করেন আর সামনে আসবেন না আমি বলবো আপনারা বলেন প্যালেস্টাইন সবাই নামে শুরু পরক্রমশালী যিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করি যিনি মজলুমের পাশে থাকেন আর যাদুবের পরিণতি নির্ধারণ করেন আজ আমরা বাংলাদেশের জনতা যারা জুনুমের ইতিহাস জানি প্রতিবাদের চেতনা ধারণ করি সম্মত হয়েছি গাদার মৃত্যু ভয় হন জনগণের পাশে দাঁড়াতে আজকের এই সমাবেশ কেবল প্রতিবাদ নয় এটি ইতিহাসের সন্ধ্যায় আমাদের জনপ একটি অঙ্গীকার একটি শপথ এই পদযাত্রা থেকে আজ আমরা চারটি স্তরে আমাদের দাবি সহ উপস্থাপন করব আমাদের প্রধান দাবি হল জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি যেহেতু জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায় সকল জাতির অধিকার রক্ষায় তখন দারিত্ব গণহত্যার সংকল্প প্রকাশ করে এবং আমরা দেখেছি গাজা প্রতিদিন রক্তপাত যে ধ্বংস চলছে তখন একক সরকারের ব্যর্থতা নয় বরং এটি একটি আন্তর্জাতিক ব্যর্থতার ফল এবং এই ব্যর্থতা সমাপ্ত নয় বরং পশ্চিমা শক্তি বাজারের অনেক রাষ্ট্র সরাসরি বহান্দার ইসলামকে অস্ত্র অর্থ ও কূটনৈতিক সহায়তা দিয়ে এই গণহত্যাকে দীর্ঘস্থায়ী করেছে এবং এই বিশ্ব ব্যবস্থা করে বরং রক্ষা করার প্রতিযোগিতায় সম্প্রদায়ের প্রতি জনবাদী নয় গণহত্যার বিচার আন্তর্জাতিক আদালতে নিশ্চিত করতে হবে ক্ষুদ্র বিরোধী নয় গণহত্যা বাংলা কার্যকর ও সম্মিলিত পদক্ষেপ গ্রহণ করতে হবে

যা যার ধ্বংসস্তূপে সেই মুখোশ খুঁজে পড়েছে আমার দ্বিতীয় আমাদের দ্বিতীয় দাবিগুলো মুসলিম উন্নয়ন ব্যক্তিবৃন্দের প্রতি যেহেতু আমরা বিশ্বাস করি ফিলিস্তিন কেবল একটা ভূপান্ড নয় এটি মুসলিম উন্মুর আত্মপরিচয়ের অংশ এবং যারা যা একটি একটু বিধ্বস্ত শহর নয় এটি আমাদের সম্মিলিত ব্যর্থদায়ক বেদনাদায়ক প্রতিচ্ছবি এবং উম্মার প্রতিটি সদস্য প্রতিটি রাষ্ট্র এবং প্রতিটি নেতৃত্বের উপর অর্পিত সেই যে আল্লাহ প্রদত্ত ভ্রাতৃত্ব ও দায়িত্বের সূত্রে আবদ্ধ এবং ইসলাম একটি অবৈধ তখন গণহত্যাকারী রাষ্ট্র মুসলিমদের প্রথম ঠিকা ও একটা পুরো জনগোষ্ঠীর অস্তিত্ব নিশ্চিহ্ন করতে সর্বশক্তি নিয়োগ করেছে এবং ভারতের হিন্দুত্ববাদ আজ এই অঞ্চলে জায়ংবাদী প্রকল্পের প্রতিনিধিতে পরিণত হয়েছে প্রথমবঙ্গের বিরুদ্ধে সুপরিকল্পিত দমন নির্যাতন চালিয়ে যাচ্ছে এবং ভারতের সম্প্রতি অক্ষ সম্পত্তি আইনে হস্তক্ষেপের মাধ্যমে মুসলিমদের ধর্মীয় ঐতিহাসিক অধিকার ধারণ করা হয়েছে যা উমার জন্য একটি স্পষ্ট সতর্কবার্তা সেহেতু আমরা মুসলিম বিশ্বের সরকার মতো মুসলিম উন্নয়ন প্রতিনিধিত্বকারী সদ্যগঞ্জ মন্দিরভাবে আহ্বান জানায় এক ইসরায়েলের সাথে অর্থনৈতিক সামরিক ও কূটনৈতিক সকল সম্পর্ক অভিনম্ব ছিন্ন করতে হবে জায়গী রাষ্ট্রের বিরুদ্ধে বাণিজ্যিক অবরোধ ও নিষেধাজ্ঞা আরোপ করতে হবে যাদের পাশে খাদ্য আবাসন ও প্রতিরক্ষা সহযোগিতা সহ সর্বাত্মক সহযোগিতা নিয়ে দাঁড়াতে হবে চার আন্তর্জাতিক কূটনৈতিক অভিযান শুরু করতে হবে এবং পাঁচ জাহানবাদের দোষ ভারতের হিন্দুত্ববাদী শাসনের অধীনে মুসলিমদের অধিকার হরান বিশেষ করে আইনে হস্তক্ষেপের মতো রাষ্ট্রীয় আগ্রাসনের বিরুদ্ধে ওয়াইসি ও মুসলিম রাষ্ট্রসমূহ গুলোকে দৃঢ় প্রতিবাদ ও কার্যকর কূটনৈতিক অবস্থান নিতে হবে কারণ গাজার রক্তপ্রবাহে আমরা লজ্জিত হওয়ার আগেই গাজার পাশে তারা নাই জন্য জন্যে সম্মানের একমাত্র পথ এবং যে নেতৃত্ব আজ কাল ইতিহাসের কাজ করায় বাধ্য হবে আমাদের বাংলাদেশ সরকারের তুমি সেই পাথর বানিয়ে দাও যার যার উপর গিয়ে ভেঙে পড়বে বাংলাদেশের সর্বস্তরের জনগণের পক্ষে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ ফিলিস্তিন ফিলিস্তিন ফিনিস্তিন ফিনিস্তিন ফ্রি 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 এখন আজকের এই মহাজনসমুদ্রের মার্চ ফর গাজা কর্মসূচি দুয়ার মাধ্যমে সমাপ্ত ঘোষণা করবেন আজকের এই ঐতিহাসিক জনসমুদ্রের সভাপতি জাতীয় মসজিদ বাইতুল মোকারমের সম্মানিত খতিব হাযরত মৌলানা আব্দুল মালেক হাফিজা হুল্লাম السلام عليكم امرا شباب درود شريف بري استغفار بري اللهم صل على سيدنا محمد وعلى ال سيدنا مولانا محمد بعدد كل معلوم لك وبارك وسلم اللهم صل على سيدنا مولانا محمد النبي الامين وعلى اله وصحبه وسلم تسليما استغفر الله الذي لا اله لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. الحمد لله رب العالمين، الحمد لله رب العالمين، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا

আপনি মেহরবানি করে এই সামান্য মেহনতকে কবুল করে নেন উপকারী বানিয়ে দেন আল্লাহ আপনি মেহরবানি করে আমাদের সকলকে সকল তি ভাইকে বাংলাদেশের সকল জনগণকে এই বুঝ দান করেন যে আমাদের আমাদের ব্যক্তিগত অপরাধ আমাদের ব্যক্তিগত অপরাধ এটাও কারণ হয়ে থাকে বিশ্বব্যাপী হালাত নিরাপত্তার অবস্থা খারাপ হওয়ার ক্ষেত্রে সেজন্য আমরা সবাই খালেদ দিলে তবা করি সবাই খালেস দিলে তবা করি আলজার নেহমতের শোকার আদায় করি সকল গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করি সকল গুনা থেকে বেঁচে থাকার চেষ্টা করি ইয়া আল্লাহ সকল অপরাধ থেকে বেঁচে থাকার চেষ্টা করি ই আল্লাহ আজকে যেই পড়া হলো এটা এটা বৃষ্টিতে যারা আছেন তাদের পক্ষ থেকে যারা আসেন নাই তাদের পক্ষ থেকে যারা এই মিছিল সমাবেশে উপস্থিত হয়েছেন তাদের পক্ষ থেকে যারা আসতে পারেন নাই তাদের পক্ষ থেকে বাংলাদেশের সকল স্তরের সকল জনগণের পক্ষ থেকে পুরা মতের পক্ষ থেকে প্রতিবাদ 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 ইয়া আল্লাহ আপনি মেহরবানি করে কবুল করেন আপনি কবুল করেন শিশুদের রক্ষা করেন নারীদের রক্ষা করেন ইয়া আল্লাহ আল রক্ষা করেন আল আকসা মুসলমানদের হাতে দেন বায়ুর মকদুদ মুসলমানদের হাতে ফেরত দেন ইয়া আল্লাহ কবুল করেন শহীদদের শাহাদাতের উচিলায় আমাদের সহায়কে কবুল করেন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ পুরো বিশ্বের মুসলিম হুকুমরান কে এই কথা বোঝাত তৌফিক দান করে যে তারা যদি ভাই ভাই বিধি উড়িল ভাই বিধি